ইলাহা ইল্লাল্লাহ। পড়রে মুমিন দিন রাত, পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। হে বাপজান আমার, এই পাঁচ ওয়াক্তের সালাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। পাঁচ ওয়াক্তের সালাত ফজর থেকে নিয়ে জোহর, জোহর থেকে নিয়ে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এই পাঁচ ওয়াক্তের সালাত আল্লাহ রাব্বুল আলামিন সময়ের উপরে ফরজ করেছেন। আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ তোমাদের উপরে সময়ের মধ্যে নামাজকে ফরজ করেছি। এসো এসো, একটু সময় দিয়ে দাও। হে বাপজান আমার, হে মা জননীরা, এরকম সময় আমরা যদি পাঁচখানা সময় দিতে পারি, এ পাঁচ ওয়াক্তের সালাত এমন একটি ইবাদত, এই নামাজ যারা পড়বে সুন্দরভাবে উযু করবে, এমন একটা সময় আসবে যে সময় সমস্ত নবীগণের উম্মতগণ এক জায়গাতে হাজির থাকবে। সেই দিন অনেক মানুষের চেহারাগুলো কালো কালো টাক হবে, এরকম দোকানের মতো থাকবে, কিছু মানুষের চেহারাগুলো নূরের মতো চমকাবে। হে বাপজান আমার, এ পাঁচ ওয়াক্তের নামাজের জন্য যারা সুন্দরভাবে ওযু করেছে, এই ওযু করার জায়গাগুলি কত সুন্দরভাবে লাইটের মতো চমকাবে। এবং বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যাবে। নামাজ এমন একটি ইবাদত যে বলার সীমা নাই। বিশ্বনবী বলেন, সর্বপ্রথমে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সেই দিন নামাজ যদি আমাদের ঠিকঠাক হয়ে থাকে, এই সালাত, এই ইবাদত যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে, তাহলে আমাদের সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আমাদের আমল গ্রহণীয় হবে। আর যদি এই নামাজ আমাদের কবুল না হয়, নামাজ যদি ঠিকঠাক না হয়ে থাকে, তাহলে সমস্ত আমল আমাদের বাতিল হয়ে যাবে।
এই বাপজান আমার, নামাজ হচ্ছে আমাদের খাস করে সর্বপ্রথম ইবাদত। হে বাপজান, গরিব ফকির মিসকিন দরিদ্র অবস্থার মানুষ, ধনী আমির, যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, সমস্ত মানুষের উপরে নামাজকে ফরজ করেছেন। হে বাপজান, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলছেন, হে বন্ধু, তুমি বলো, তোমার কাছে কোনো জিনিস কি চাওয়া আছে? তুমি কি কোনো জিনিস চাইবে? রাবি বর্ণনা করছেন, তো সাহাবীটি বলছেন, একদিনের ব্যাপার, একদিনের ঘটনা, বিশ্বনবীর সঙ্গে আমি রাত কাটাচ্ছিলাম। আমি এক সময় আমি পেশাব করার জন্য এবং ওযু করার জন্য পানির ব্যবস্থা নিলাম। পানি নবীজিকে নিয়ে দিলাম। নবীজি আমাকে বলছেন, তুমি বলো, তোমার কি কিছু চাওয়ার আছে নাকি বলো? সেই সাহাবীটি বলছে, নবী গো, আমার চাওয়া অন্য কোনো জিনিস নাই, একটাই চাওয়ার জিনিস আছে, সেটা হচ্ছে আপনার সঙ্গে সাথী হয়ে জান্নাতে যাওয়া। আপনার সঙ্গে জান্নাতে যাওয়া, এটাই চাওয়া আমার রয়েছে। বিশ্বনবী বলছেন, আর কিছু আছে নাকি বলো? বলছে, জি না, আমার চাওয়া হলো যে আপনার সঙ্গে সাথী হয়ে জান্নাতে একসঙ্গে অবস্থান করব। বিশ্বনবী বললেন, তাহলে তুমি শোনো, বেশি বেশি করে সাজদা করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে যদি তুমি নামাজ পড়ো, বেশি বেশি করে নামাজ পড়ে আমাকে সাহায্য করো। হে বাপজান আমার, পাঁচ ওয়াক্তের সালাতের মধ্যে ফরজ নামাজ হচ্ছে 17 রাকাত, এর মধ্যে 12 রাকাত হচ্ছে সুন্নত নামাজ। 12 রাকাতের পরে আপনি যে কোনো সময় দিন 12টার পরে যখন জাওয়াল হয়ে গেল, আপনি সেই সময় গিয়ে আপনি সুন্দরভাবে 4 রাকাত ফরজ সুন্নত নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে সালাম ফিরবেন, আবার 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, আবার 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। হে বাপজান আমার, বিশ্বনবী সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যখন এরকম ভাবে ঠিক ঠিক 12টা যখন হয়ে যায়, সে সময় আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। সে সময় বিশ্বনবী বলেছেন, ওরে আমার সাহাবীরা, এ সময় আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। এ সময় যারা ভালো আমল করবে তাদের আমলগুলো আকাশের দিকে চলে যাবে। আমি এটা মনে করি, বিশ্বনবী বলছেন, আমি এই জন্য বেশি বেশি ইবাদত করি যে এই সময় যেন আমার ভালো আমলগুলো আকাশের দিকে চলে যায়।
বাচ্চা, এই নামাজের ব্যাপারে যদি বলা যায় কোটি কোটি হাদিস রয়েছে। বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছে আমাদেরকে, এই জন্য পৃথিবীর বুকে পাঠিয়েছে। গরু মহিষ ছাগল ভেড়া করে পৃথিবীর বুকে পাঠাননি, পাঠাচ্ছেন মানুষ করে, সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আশরাফুল মাখলুকাত করে অতি উত্তম করে উৎকৃষ্ট করে দুনিয়ার বুকে প্রেরণ করেছে, যাতে করে আমরা আল্লাহর শিরক করি, আল্লাহর পুজো পাঠ করি। হে বাপজান, আপনারা নিজে গ্রামগঞ্জে দেখছেন, অনেক জায়গাতে খবর শুনছেন যে এইরকম ভাবে হঠাৎ করে একটা মানুষ মারা গেল, হঠাৎ করে মানুষটা একদম ভালো দেখলাম গো, হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গেল। সময়টা একেবারে অল্প সময়, দুই দিনের জিন্দেগি। এই যে অল্প সময়টাকে আমরা যদি কাজে লাগাই, তাহলে এমন একটা সময় আসবে যেই দিন রাত হবে না, 50,000 বছরের একটা দিন হবে, এত লম্বা দিন হবে। আল্লাহু আকবার। সেই দিন আমরা তাড়াহি তাড়াহি করবো না, ছোটাছুটি করবো না। আমাদের জন্য খুব সুন্দর জায়গা রাখা আছে, সেই জায়গাতে আমরা অবস্থান করব। বাচ্চারা আমার, এই যে দেখছেন মাদ্রাসা, এই মাদ্রাসাতে কাল আল্লাহ কাল রাসূলের শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাতে নামাজ, রোজা, হজ, যাকাত, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ কি কি রয়েছে ওই সমস্ত জিনিসের শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর কোনো জিনিস আমাদের থাকবে না। এই মাদ্রাসার বদৌলতে আজকে আমাদের ঈমান টিকে আছে, কোরআন হাদিস টিকে আছে। বাপজান আমার, এই মাদ্রাসাকে কেন্দ্র করে আপনাদের কাছে আমি অল্প সময় হাত বাড়াবো। বাপজান, আমার মা জননী, আপনাদের কাছে চাদর যাবে, অবশ্যই আপনারা প্রাণ খুলে অন্তর করে একেবারে মন ভরে হাতের, নাকের, কানের গয়না, গাঠি, টাকা পয়সা একেবারে চাদর ভরে আপনারা দেবেন। এবং বাপজান, এই জায়গাতে আপনাদের কাছে আমি অল্প সময় আছি, আমার পরে একজন বক্তা আছে, ওনাকে আপনাদেরকে শুনতে হবে ইনশাআল্লাহ। প্রধান বক্তা আব্দুর রহমান আমার ভাই, ওনাকে শুনতে হবে। কিন্তু আপনাদের কিছু কাজ আছে যে ওর আগে আগে চটচট করে এই কাজটা করে নেন। এই যে নমাজ রোজা রয়েছে, কিন্তু সব থেকে বড় শক্তিশালী ইবাদত হচ্ছে দান, সাদাকা। আপনি যে দান করবেন, সাদকা করবেন, আপনি কবরে চলে যাবেন, এই মাদ্রাসাতে আপনি 1000 ইট দেবেন, সিমেন্ট দেবেন, বালি দেবেন, ছড় দেবেন, পাথর দেবেন, যা কিছু দিলেন, রুম করে দিলেন, একটা টিবল গেড়ে দিলেন, একটা আমের গাছ লাগিয়ে দিলেন, একটা কূপ খুঁড়ে দিলেন, একটা আপনি সুন্দরভাবে এক সেট বই কিনে দিলেন, 10 টাকা দিলেন, 5000 দিলেন, 10,000 দিলেন। এই মাদ্রাসা যতদিন থাকবে, ততদিন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন কবরে, আপনার কবরে নাকি পৌঁছতে থাকবে। এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। ভাবছেন আমার একটু খাস করে মৃত্যু মা বাবার জন্য, যে মৃত্যু মা বাবা কত সুন্দর করে আপনাদেরকে মানুষ করেছেন, নিজে না খেয়ে নিজে না পরে আপনাকে পরিয়েছেন, আপনাকে খাইয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে মানুষ করেছেন। সে মা বাবা কবরে শুয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে। একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে মৃত্যু মা বাবা, মৃত্যু দাদা দাদি, মৃত্যু নানা নানি, মৃত্যু শ্বশুর শাশুড়ির জন্য, ছেলে মেয়ের জন্য আল্লাহর ওয়াস্তে 1000, 2000, 5000, 10,000, যে যেটা পারবেন আল্লাহর ওয়াস্তে একজন আল্লাহর বান্দা একটা মোটা অঙ্কের দান আমার হাতে দিতেন, তাহলে আপনার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। অবশ্যই এখানে আছেন 50,000, 60,000, 10,000, 20,000, 30,000 করে দেনেওয়ালা। রেজাউল ইসলাম হাজিপাড়া থেকে 500 টাকা। মা মারা গেছে, রেজাউল ইসলাম থেকে হাজিপাড়া থেকে 500 টাকা দিয়েছে। শুনলাম মা যেন কবরবাসী হয়ে গেছে। আল্লাহ গো, রেজাউল ইসলাম মায়ের জন্য 500 টাকা।